এখানে বড় হয়েছি ভাই। আমি এখানে কিন্তু অন্যের চোখে আমি দেবিদ্বার দেখি নাই, আমি মোবাইলের স্ক্রিনে দেবিদ্বার দেখি নাই, আমার বাপের চোখ দিয়ে দেবিদ্বার দেখি নাই। আমাদের একটা কথা আছে যে দাদার বড়াই করে সে হচ্ছে আধা, যে বাপের বড়াই করে সে হচ্ছে গাধা। আমার বাপ রাজমিস্ত্রি কাজ করছে, খেটে খাওয়া মানুষ। আমি দেবিদ্বারের উত্থান দেখছি, বেড়ে ওঠা দেখছি, বিকাশ দেখছি, নিজের চোখে আমি দেবিদ্বার দেখছি। সুতরাং দেবিদ্বারকে আমার অন্য চোখে দেখা দরকার নাই। আমি এখানের মাটিতে পানিতে আমি বড় হওয়া, সুতরাং এখানের মানুষ, এখানের মাটি, এখানের পানি, এখানের দেবিদ্বারে কয়টা বিল্ডিং হয়েছে কত বছরে, কোনটা কবে কবে হয়েছে, এই জিনিসগুলো আমরা দেখে দেখে বড় হয়েছি। সুতরাং এখানে স্পষ্ট করে টাকা দিয়ে দেবিদ্বার রাজনীতি করার সক্ষমতা আমার নাই। আমার গ্রামে একটা বাড়িও আমার নাই এখনো। আমরা দেবিদ্বারে ভাড়া থাকছি, ভাড়া থাকি। তাহলে আপনি বলেন, আমি যদি কালকে টাকা নিয়ে আপনার কাছে যাই খালা, এই টাকা কি আমি নিজের থেকে দিব? এই টাকাটা আমি দুর্নীতি করে আনবো না? এখন আমি যদি দুর্নীতি করে টাকাটা আনি, আমি নির্বাচনের পরে আমি কি দুর্নীতি করে টাকাটা উঠাবো না? উঠাবো কিনা? এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি একজন সৎ মানুষ, যিনি সৎ, যদি কেউ সৎ হয়ে থাকে তার পক্ষে আপনারা হচ্ছে ঐক্যবদ্ধ থাকবেন। আমি বলতেছি না আমার পক্ষে ঐক্যবদ্ধ থাকা লাগবে, যদি আমি দুর্নীতিগ্রস্ত হই তাহলে আমাকে আপনারা প্রত্যাহার করবেন। কিন্তু মনে রাখতে হবে, এটা হাদিস কি না আমি নিশ্চিত না, এখানে যারা আলেম আছেন আপনারা আমাকে সংশোধন করে দিয়েন। নেতা ওই রকমই হবে। একটা আছে না যে নেতা তার কর্মীর মতো, মানে মানুষ যেমন হবে তার নেতাটা কর্মীর কর্মফল অনুযায়ী, আমল অনুযায়ী তার নেতা হয়। এরকম একটা হাদিস আছে কিনা? আমি হাদিস আছে, এটা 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 আছে, এটা কি, এটা হাদিসটা কি? অর্থাৎ এটাকে যদি আমি সহজ করি, আপনি যদি সৎ হন আপনার নেতাও সৎ হবে, এটা সহজ কথা। আর আপনি যদি দুর্নীতিবাজ হন নেতাও কি হবে? আপনি করবেন এক হাজার টাকার দুর্নীতি, নেতা করবে এক কোটি টাকার দুর্নীতি। ব্যাপারটা বুঝছেন কিনা? হিসাব সহজ না কঠিন? সহজ না কঠিন? আমিও দুর্নীতি, আমি বারবার বলবো, নেতা টিন চুরি করে, নেতা গম চুরি করে, নেতা রাস্তার সুরকি চুরি করে, নেতা রাস্তার পিচ চুরি করে, হসপিটালের বিল চুরি করে, স্কুলের ম্যানেজিং কমিটির চুরি করে, আর আমি নিজে হচ্ছে কি চুরি করি, ভোট চুরি করি।
ঠিক কিনা? আমি নিজে ভোট চুরি করব না, আমি নিজের যোগ্যতা অনুযায়ী আমি হচ্ছে ভোট দিব, তাহলে নেতারও দুর্নীতি করার প্রয়োজন পড়বে না। ব্যাপারটা বুঝছেন না বুঝেন নাই? বুঝছেন? এবার আসেন আপনাদের কাছে এনসিপি থেকে আপনাদের কাছে আমার আহ্বান, আমাদের যে রাজনৈতিক দলটা, এটা হচ্ছে, এটার নাম কি? এনসিপি। কি?
এনসিপি জাতীয় নাগরিক
জাতীয় নাগরিক পার্টি। আমি আপনাদের সন্তানের মতো, আমি শিওর এখানে অন্তত বিশ জন মা আছে যার সন্তান আমার থেকে বয়সে বড় আছে না? এখান থেকে আমার থেকে বয়সে বড় কার মা, কার সন্তান আছে? অনেকের আছে, আছে না? কার কার আমার থেকে বয়সে সন্তান বড় আছে? কার কার? ওই এ হাত তুলছে, এর বয়সে, এর বয়সে বিশ, ওর সন্তান নাকি আমার থেকে বড়। এ কত? এরাই হচ্ছে জেনজি প্রজন্ম। এই প্রজন্মটার নাম কি? জেনজি প্রজন্ম। এরাই হাসিনার চোখে চোখ রেখে কথা বলছে, কারণ এরা দুর্নীতি করে না, এরা চান্দা নেয় না, এরা ঘুষ খায় না, ওরা অন্যায়কে অন্যায় বলে। সুতরাং এদের সামনে আপনি দুর্নীতি করে পার পাবেন এটা সম্ভব না। এই প্রজন্মটা, যারা এই প্রজন্মকে প্রতারণা করবে তারা বাংলাদেশে তারা টিকতে পারবে না। ইভেন আমরাও যদি প্রতারণা করি আমরাও টিকতে পারবো না। এই কারণে আপনাদের কাছে আহ্বান, আপনারা আমাদেরকে একটু সমর্থন দিয়েন। আমরা গরিব, আমাদের টাকা পয়সা নাই, আমাদের সম্ভব না। আপনারা আমাদের রাজনীতিতে যদি আপনারা আপনারা অংশগ্রহণ করেন তাইলে আমাদের রাজনীতি চালানো সম্ভব, আর আপনারা যদি আমাদের অংশগ্রহণ না করেন তাহলে আমাদের রাজনীতি চালানো সম্ভব না। আর আমরা আপনাদের অর্থে পরিচালিত এই জাতীয় নাগরিক পার্টি, আপনারা যা দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যেটা দিবেন, হয়তো আমরা টাকা দিলে আমরা প্রোগ্রাম চালাইতে পারবো, না দিলে আমরা প্রোগ্রাম চালাইতে পারবো না। এটাই আমাদের কথা। আমাদের যদি আমরা বড় লোক না ভাই, আমি এটা বলবো না আপনারে আমি এটা দিব এটা দিব, দাদা সম্ভব না, এটা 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 আমার দ্বারা সম্ভব না।